আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা চমৎকার একটা হাইব্রিডের সোলার ইনভার্টার দেখাবো, যেটা হচ্ছে এইচ ইনভার্টার। ওহো, গাড়ি আসছে, মালগুলো উঠে এলো। যেটা হচ্ছে এইচ ইনভার্টার। এই এইচ ইনভার্টারটা হচ্ছে একটা হলো 2500 ওয়াট, একটা হলো 2500 ওয়াট এই মেশিনটা, আর এটার আরেকটা ভার্সন আছে 3500 ওয়াট। 2500 ওয়াট এবং 3500 ওয়াট দুইটা মেশিনই 24 ভোল্ট সিস্টেম, মানে দুই ব্যাটারি সিস্টেম। হ্যাঁ, এটাতে চমৎকার একটা ডিসপ্লে আছে এবং এই মেশিনটা সরাসরি আউটপুটটা আপনাকে সোলার থেকে দিতে সক্ষম, সোলার থেকে সরাসরি আউটপুট দিতে পারে। তো মূলত এই মেশিনটা আমরা চেক করতেছিলাম, আমাদের এক অনারেবল কাস্টমার, মুরব্বী মানুষ, উনি আসছেন হলো কুমিল্লা দাউদকান্দি থেকে। উনার একটা মাদ্রাসা আছে, সেখানে স্টুডেন্টরা পড়াশোনাও করে আবার থাকে, মানে যেটা হলো আবাসিক। তো সেখানে কয়টা ফ্যান চলবে? 15টা ফ্যান, 10-15টা ফ্যান, সাথে হলো 10টা বা 15টা লাইট জ্বলবে।
সাফিসিয়েন্ট লাইট চলে।
তো উনি মূলত আসছিল স্মার্টেনের 2500 যে মেশিনটা আছে ইন্ডিয়ান স্মার্টেনের মেশিনটা নেওয়ার জন্য, বাট আমরা ওনাকে স্মার্টেনের মেশিনটা না দিয়া সেম প্রাইসে এই হাইব্রিডের এই মেশিনটা দিছি, এইচ ইনভার্টারের এই মেশিনটা দিছি। এটার এই অংশটা এখানে খোলা আছে, হ্যাঁ, এটার আবার লেখাটার নিচে ওই এটা যদি খুলে দেয় তাহলে আবার বোঝা যায় না যে মেশিন কোনটা। আচ্ছা যাই হোক, তো এইচ ইনভার্টার এটার বিল কোয়ালিটি কিন্তু অনেক হেভি, মেশিনটা অনেক চওড়া, এখানে কমিউনিকেশনের পোর্টও আছে। তো বিল এটার আমার অনেকগুলো রিভিউ আমাদের ইউটিউব চ্যানেলে আছে এবং ওনারা ইউটিউবে আমার ভিডিওগুলো নিয়মিত দেখে, তাই না? ভাই বলে যে আমি আসছি আপনার নিয়মিত দেখি, এবং উনি এর আগেও আমার থেকে প্রোডাক্ট নিছেন।
আমি একজন প্রাইমারি স্কুলের টিচার আর কি। হ্যাঁ, প্রোডাক্ট, হ্যাঁ, স্মার্ট এন্টিটি।
তো উনি নিজের জন্য একটু সোলারের একটা সেট আপ নিলেন, আর মসজিদের জন্য এখানে আমরা আপাতত 3টা সোলার প্যানেল দিছি, টেক ওয়াইজ ব্র্যান্ডের 580 ওয়াটের এন টাইপের যে সেলটা, আর বাইকে দিছি টেক ওয়াইজের পি টাইপের সেল 460 ওয়াটেরটা, আর 580 যেটা ওটা আবার বাইফেসিয়াল, দুই দিক থেকে কাজ করে। তো অ্যাকচুয়ালি এখানে চাইলে 6টা পর্যন্ত 580 ওয়াটের এন টাইপের প্যানেল দেওয়া যাবে। তো ওনাদের বাজেট একটু কম আছে, যার জন্য আমি 3টা আপাতত দিছি। পরবর্তীতে তারা আরও 3টা বা আরও 2টা বা আরও একটা যতটুকু বাজেটে আসে সেটা অ্যাড করতে পারবে। তো কেন আমি তাকে এয়ারটান দিলাম না, আমি একটু স্মার্টানের মেশিনটা আপনাদেরকে দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে এটা হচ্ছে একটু চিপায় স্মার্টেনের 2500 এমপিপিটি, স্মার্টেনের 2500 এমপিপিটি মানে অফ গ্রিডের সোলার ইনভার্টার। তো এগুলো সোলার থেকে সরাসরি আউটপুটটা দেয় না, এটা হলো মূলত ব্যাটারিটাকে প্রথমে চার্জ করে, ব্যাটারি চার্জ করার পরে কিছুটা আউটপুট দেয়, অর্থাৎ সেভিংসটা আপনার এই মেশিনগুলো অতটা করতে পারে না। আর হাইব্রিডের এই যে মেশিনগুলা, আর হাইব্রিডের এই যে মেশিনগুলা, এগুলা সরাসরি সোলার থেকে আপনার আউটপুট দিবে। তবে সেই ক্ষেত্রে একটা বিষয় হচ্ছে তার পর্যাপ্ত সোলার প্যানেল থাকতে হবে। যেমন এখন উনি যতটুকু সোলার প্যানেল নিছেন তাতে করে 1700 ওয়াটের মতো হয়। আর একটু সোলার প্যানেল দেওয়াটা দরকার। কেন দরকার? ধরেন যে তার 15টা ফ্যান অন্তত 80 ওয়াট করেও যদি ধরি 1200 থেকে 1300 ওয়াট ফ্যানে চলে যাবে। তারপরে আবার তার দুইটা ব্যাটারি আছে না, ব্যাটারি দুইটা আবার চার্জ করতে হবে না, তাইলে একটু বেশি দেওয়া দরকার। আমাদের দেশের এখন ধরেন শীতকাল, ওয়েদারটাতে দেখবেন যে আকাশের দিকে তাকাইলে কুয়াশা আছে, এমনি বোঝা যায় না, মেঘ আছে, কুয়াশা আছে, এগুলোর কারণে অনেক সময় সোলার থেকে আউটপুট কম আসে। কিন্তু আমি তাকে এন টাইপের সোলার প্যানেল দিছি টেক ওয়াইজ ব্র্যান্ডের। টেক ওয়াইজের এন টাইপের এই সোলার প্যানেলগুলোর বিওসি হলো 51.98, অর্থাৎ এভারেজে 52 হলো বিওসি, অর্থাৎ ওপেন সার্কিট ভোল্টেজ। তার মানে হিউজ পরিমাণে আউটপুট আমাদের এই প্যানেলগুলো থেকে আসবে এবং উনি এটা ইউজ করে শান্তি পাবে। যেহেতু এটা একটা মসজিদ এবং মাদ্রাসা এবং আবাসিক, আমি ওইভাবে করে জিনিসটা ওনাকে সেট আপটা করে দিছি। তো আপনারা শুধু মসজিদ মাদ্রাসা না, যারা বাসা বাড়িতে ইউজ করবেন, আপনি এই 2500 ওয়াটের এই একটা মেশিন দিয়ে আপনার ঘরে একটা বাসায় ফ্যান কয়টা থাকে, 5টা, 7টা, 8টা, 10টা, এরকম 10টা সিলিং ফ্যান চালাইলেন, তারপরে 10টা লাইট চালাইলেন, টিভি চালাইলেন, ফ্রিজ চালাইলেন, মানে একটা বাসায় আপনার লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ যত যা কিছু আছে এই একটা ইনভার্টার দিয়ে আপনি দিনের বেলায় সরাসরি সোলার থেকে চালাইতে পারবেন, যার ফলে আপনার দিনের ইলেকট্রিসিটি বিলটা সেভ হবে। এই যে গরমের দিন আসলে গ্রামে দেখা যায় যে সারাদিন কারেন্ট থাকে না, 2 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, মানে সারাদিনও থাকে না, এরকমও অবস্থা হয়। আপনি যদি একটা সেট আপ করে নেন একবার কষ্ট করে, আপনার সারাদিনে কারেন্ট কয়বার গেল কয়বার আসলো সেটা তো আপনি বুঝবেনই না, ইভেন আপনি জানবেনই না যে এখন কারেন্ট নাই, কারণ দিনের বেলাতে এটার কারেন্টের প্রয়োজনই হয় না। কারেন্টের তখন প্রয়োজন হয় যখন দেখা গেল যে সোলার থেকে আপনার কম আসতেছে, হ্যাঁ, তখন সে কি করে, সোলার থেকে যতটুকু আসতেছে অতটুকু আগে আপনার আউটপুটে দিবে, দেওয়ার পরে বাকিটা সে গ্রিডের সাথে শেয়ার করবে। আমি কথাটা আপনাকে বুঝাই দিই। ধরেন এখানে আমরা সোলার প্যানেল দিছি 1700 প্লাস, এখন 1700 থেকে হয়তোবা 1000 ওয়াট আসতেছে সোলার থেকে, তাহলে প্রথম 1000 ওয়াট সে সোলার থেকে দিবে। এখন উনি যদি 1000-এর বেশি লোড চালায়, 1500 লোড চালায়, তাহলে তার আর 500 ওয়াট তো ঘাটতি থাকতেছে, শর্ট থাকতেছে, ঘাটতিটা সে গ্রিডের সাথে শেয়ার করবে। অর্থাৎ সোলার থেকে যত ওয়াট আসতেছে সেটা আগে দিয়া বাকিটা সে গ্রিডের সাথে শেয়ার করবে। এখন মনে করেন যে ওই সময়টাতে গ্রিডও নাই, তাহলে কি হবে? তাহলে সে সোলার থেকে আগে দিয়া বাকিটা ব্যাটারির সাথে সে শেয়ার করবে। এই শেয়ারিংয়ের অপশানটা চমৎকার একটা ইস্যু, তাতে করে আপনার ইলেকট্রিসিটি লস হচ্ছে না। হ্যাঁ, আপনি সোলার থেকে পূর্ণাঙ্গ যদি পান, পূর্ণাঙ্গটাই সোলার থেকে দিবে যদি পর্যাপ্ত সোলার প্যানেল থাকে। যদি শর্ট পড়ে সে গ্রিডের সাথে শেয়ার করতে পারবে, যদি শর্ট পড়ে সে ব্যাটারির সাথে শেয়ার করতে পারবে। এখন কথা হচ্ছে মেশিন এটা তো 2500 ওয়াটের, আপনি ধরেন যে 1500 ওয়াট লোড চালাবেন, দিনের বেলায় আপনার যদি 2200 থেকে 2500 ওয়াটের সোলার প্যানেল থাকে, আপনি 1500 ওয়াট লোড খিচ্চা চালান, সারাদিন চালান, আপনার কোনো বিল আসবে না। কিন্তু রাত্রের বেলাতে যেহেতু এটা দুই ব্যাটারির একটা মেশিন, আপনি যদি at a time 1500 watt load চালান, সেক্ষেত্রে আপনি ব্যাকআপ টাইম খুবই কম পাবেন।
ব্যাকআপের একটা হিসাব আমি আপনাকে বুঝাই দিই। 200 অ্যাম্পিয়ারের একটা টিউবুলার প্লেটের ব্যাটারি দিয়া এভারেজে 1000 ওয়াট যদি আপনি লোড দেন, তাতে করে আপনি 2 ঘন্টা ব্যাকআপ পাবেন। হিসাবটা একটু বুঝেন, কারণ দিনে তো আপনি সোলার থেকে চালাচ্ছেন, আপনার ব্যাকআপের প্রয়োজন নাই। এরকম দুইটা ব্যাটারি, কারণ এটা দুই ব্যাটারি সিস্টেম একটা মেশিন, 200 অ্যাম্পিয়ারের দুইটা ব্যাটারিতে আপনি যদি 1000 ওয়াট লোড দেন, 1000 ওয়াট লোড মানে কি, ধরেন যে এরকম সিলিং ফ্যান 10টা চালালেন, 10টা সিলিং ফ্যান যদি আপনি রাত্রেবেলায় চালান তাহলে আপনি মাত্র 2 ঘন্টা ব্যাকআপ পাবেন। এখন এই 2 ঘন্টা ব্যাকআপ যদি মনে করেন যে আপনার হবে না, সেক্ষেত্রে আপনি একটু লোডটা কমায় দিবেন। কোন সময়? রাত্রেবেলাতে। দিনেরটা আপনি যেভাবে হোক চালাই নিতে পারবেন, কিন্তু রাত্রেবেলাতে লোড কমায় দিবেন। আপনি যদি 500 ওয়াট লোড চালান সেক্ষেত্রে আপনি 4 ঘন্টা পাবেন। আপনি যদি 700 ওয়াট লোড চালান সেক্ষেত্রে আপনি 3 ঘন্টা পাবেন। কারণ ব্যাকআপটা নির্ভর করে আপনার যে ব্যাটারি আছে, অনলি ব্যাটারিতে কতটুকু চার্জ আছে এবং কত অ্যাম্পিয়ারের ব্যাটারি তার উপরে। ব্যাকআপের সাথে মেশিনের কোনো সম্পর্ক নাই। কিন্তু দিনের বেলাতে যেহেতু সানলাইট আছে, সোলার আছে, এটা সোলার থেকে সরাসরি চলবে, আপনার ব্যাকআপের কোনো প্রয়োজন নাই। শুধুমাত্র শেয়ারিংয়ের প্রয়োজন হলে প্রথমে সে গ্রিড থেকে শেয়ার করবে, গ্রিড না থাকলে তখন সে ব্যাটারি থেকে শেয়ার করবে। তো যাই হোক, ওনাদের গাড়িটা নিচে লোড হচ্ছে, আমি মুরব্বী মানুষ অনেকক্ষণ বসায় রাখছি, আমি ওনাকে আর কষ্ট দিব না। আপনি একটু দোয়া করে দেন বা কিছু বলে দেন, ঠিক আছে কি না?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেন ভালোভাবে
আলহামদুলিল্লাহ।
দোয়া করেন যাতে আমাদের কাজ
দোয়া কালা আমাদের কাছে সার্ভিসটা ভালো হয়, এটাই দোয়া
ভালো হয়। হ্যাঁ,
জি, আমরাও চাই যেহেতু মাদ্রাসার জন্য নিচে হ্যাসেল ফ্রিভাবে যেন উনি এটা
করি।
যে হ্যাঁ, এটাই।
ইউজ করতে পারে। হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।